অল্পতেই খুশি হও, মন্দ তো কিছু নয়। একটু হাসিতে যদি পুরা পৃথিবীটা জিতা হয়। চায়ের কাপে ধোয়া ওঠা আসল বিকেলবেলা। জীবন মানে তো সুখ দুঃখের এক খেলা। পাওয়ার হিসাবে কাজ কি বলে হারিয়ে পাওয়া সুখ। আয়নার সামনে দাঁড়িয়ে হেসে ভুলিও নিজের সুখ। কেউ থাকুক বা না থাকুক, তুমি তোমার সাথী। নিজের মনের প্রদীপ জ্বলে তারাও আধার রাত্রি। বেঁচে থাকো নিজের মতো আপন ছন্দে তুমি। স্বপ্নগুলো ডানা মেলুক হয়ে নীল আকাশেরই হাতিয়ার। আশা করি গল্পটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন গল্প আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।